কোন জিনের কথা আপনারা বিশ্বাস করবেন না, সেই জিনকে চিহ্নিত করবেন আজকের ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই কোনো স্কিপ না করে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আপনারা জিনের দ্বারাই কখনো প্রতারিত হবেন না। আপনাদেরকে যে জিনগুলান প্রতারণা করে বা প্রতারিত করে, করার মাধ্যমে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করে। তাই আপনারা আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন, ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখেন না কেন, একদম গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। একদম গভীরভাবে জিন সম্পর্কে আপনাকে কেউ কোনো দিন এর আগে ভিডিও দেয়নি এবং ইনশাল্লাহ আমি মনে করি যে আমার জানা মতে কোনো ভিডিও এখন পর্যন্ত তৈরি করা হয়নি যে কি কারণে বা কি ধরনের জিনগুলা আপনাদের ক্ষতি করে থাকে। যেমন ধরেন রুগীর শরীরে জিন এসে অনেক ধরনের প্রতারণা করতে পারে, তার মাধ্যমে আপনারা সাধারণ মানুষ কখনোই বুঝবে না। যারা জিন জিন সবসময় জিনের সঙ্গে কথা বলে তারা ছাড়া কখনোই এই জিনের ভাষাগুলো বলা বোঝা বা অনুধাবন করা খুব অসম্ভব হয়ে যায়। এ কারণে আপনারা আজকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি আর লম্বা করব না। তো দেখবেন যে জিনগুলান মানুষের শরীরে আসার পর বলে যে আমার এই সত্য পূরণ করো, এই সত্য পূরণ করো, কিংবা এই মাজারে মিলাদ দিতে হবে, এইখানে ভোগ দিতে হবে, এই মন্দিরে এটা করতে হবে, বা মসজিদের পানি আনতে হবে। হ্যাঁ, এই ধরনের অ্যালসারটা মানে অনেক কোনো জিনিস বলবে, এমন এমন কিছু কথা বলবে যে আপনাকে তার বাধ্য করাবে যে তার কথা একটা আপনি রাজি হয়ে যান। এই ধরনের কিছু আপনাকে মতামত প্রকাশ করাবে। সেই মতামতগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করেন, রাজি হন, তখনই আপনি দুর্বল হয়ে গেলেন এবং জিনটি অনেক শক্তিশালী হয়ে গেল। এর মাধ্যমে আপনি যে কাজটি হবে সেটা হচ্ছে যে আপনি তার আয়ত্তের মাধ্যমে চলে গেলেন, তখন কিন্তু তার যে জাদুটা থ্রো করবে আপনাকে, সেই জাদুটা মানে একদম গভীর থেকে গভীর পর্যন্ত পৌঁছা যাবে এবং তার শক্তিটা বৃদ্ধি পাবে। এ কারণে আপনারা যেটা করবেন, যখন জিনটা আসবে, আসার পর আপনাদেরকে যখন যে কারো কোনো সত্য দেখ না কেন, আপনি সত্য কোনো মানা যাবে না। যেমন মিলাদ সিন্নি যে বলবে যে এটা দাও ওটা দাও, এটা দেওয়ার মাধ্যমে আমি চলে যাব, কিন্তু এটা কখনোই আপনারা বুঝবেন যে এটা এই জিন কখনোই যাবে না। যখনই এই ধরনের সত্য দিবে, মানুষ যখন মাজলুম, যখন জিন শরীরের মধ্যে আসে, তখন তারা এই জিনের থেকে রেহাই বা পরিত্রাণ পাওয়ার জন্য অনেক সময় এই সত্যগুলো মেনে থাকে। কিন্তু আপনারা এই ভুলটি করবেন না, কখনোই এই জিনের সত্যটা মানবেন না। কারণ যখন এই জিনটা বুঝবেন যে সত্য দিচ্ছে, তার মানে ও ওর শক্তিকে বৃদ্ধি করতেছে। আপনি যতই তার সত্য মানবেন তত তার শক্তি বৃদ্ধি হবে এবং আপনার থেকে তাকে সারাইতে আরও কষ্টসাধ্য হয়ে যায়। এগুলো আমাদের মানে চিকিৎসার মাধ্যমে আমরা আমরা যখন চিকিৎসা করি, এর মাধ্যমে আমরা একদম রুগীদের মাধ্যমে আমরা এটাকে বিশ্লেষণ করে পেয়ে থাকি। এ কারণে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আশা করি আমার এই মূল্যবান মতামতটি আপনারা যত্ন সহকারে নেবেন, যথাযথভাবে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই দুষ্ট জিনগুলো আর কখনো ক্ষতি করতে পারবে না পারবে না। আর আপনারা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হন তো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন এবং এই কি ধরনের ভিডিও পেতে চান আমার কমেন্টের মধ্যে আপনারা জানাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।